সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু যৌন রোগের মহা ওষুধ দেখাবো। আপনারা যদি এই গাছগুলা নিয়মিত খেতে পারেন তাহলে অবশ্যই আপনাদের যৌন রোগ ভালো হবে। এটা হচ্ছে চিনি গোড়া গাছ। সর্বপ্রথম গাছগুলোকে আমি পরিচয় করে দিই আপনাদের সাথে। এটা হচ্ছে যুবকের আস্থা জোয়ান বীর গাছ। জোয়ান বীর গাছ কীভাবে খেতে হবে আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং যদিও আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় চচ্চড়ি গাছ নামে পরিচিত আছে। এবার আপনাদের কিছু থাম্বনেল দেখাই। থাম্বনেল হচ্ছে ঘন্টার পর ঘন্টা, বদবাকিটা আপনারা পড়ে নেবেন। বিষয় হচ্ছে আসলে এগুলান দেখে আপনারা বিভ্রান্তিত হবেন না। আমি আপনাদেরকে যে গাছগুলো দেখাচ্ছি সেই গাছগুলান আসলে কিভাবে কাজ করে আমি আপনাদেরকে গাছের কাজ সম্বন্ধে জানাচ্ছি। এগুলা দেখে বিভ্রান্তির ভিতর পড়বেন না, এটা সম্ভবও না। বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা গাছ। গাছ কি গাছ এটা আমি আপনাদেরকে বলছি। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চচ্চড়ি গাছ বলা হয়। বিষয় হচ্ছে এই গাছগুলা খেলে কিভাবে কাজ করে, আদৌ কি কাজ করে? যদি কারো কাজ হয় থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ ভাই আমার কাজ হয়েছে। তো আমি আপনাদেরকে বলতে পারি শতকরা আশিটা লোক জানে না যে আসলে গাছ কীভাবে কাজ করে। সর্বপ্রথম দেখা যাচ্ছে আমি আপনাদেরকে ইউটিউবে যে গাছটা দেখাচ্ছি আমি নিজেই দেখাচ্ছি, আমি আপনাদেরকে বলে দেবো যে ভাই আপনারা গাছটা তুলেন, তুলি খান, আপনারা এইভাবে খান কি ওইভাবে খান, আপনার কাজ হবে। তো এটাতে আমি আপনাদেরকে এটাতে এতটুকুই বলবো যে না ভাই আপনার কাজ হবে না। কারণ আপনি গাছ যেটাই খান না কেন, যেভাবেই খান না কেন আপনার কাজ হবে না। কারণ সর্বপ্রথম গাছকে আপনার তুলে তুলতে হলে গাছ সম্বন্ধে জানা লাগবে। আর গাছ সম্বন্ধে যদি যদি কালে জানা লাগে তাহলে সর্বপ্রথম আপনাকে বিজ্ঞ একটা হাকিমের কাছে যাইতে হবে, যে আসলে একটা কবিরাজ, কবিরাজের কাছে আপনাকে যাওয়া লাগবে। কারণ অভিজ্ঞ একটা কবিরাজ ছাড়া গাছ সম্বন্ধে আপনাদেরকে কেউ বর্ণনা দিতে পারবে না। ইউটিউবে দেখে কারো কথা অনুযায়ী গাছ খাবেন না। কারণ গাছ এমন একটা জিনিস, এই গাছ দিয়ে বান মারা যায়, এই গাছ দিয়ে জীবন বাঁচানো যায়, এই গাছ দিয়ে কিন্তু মানুষকে মেরে ফেলাতেও সাহায্য করে, এই গাছ দিয়ে মানে নষ্ট করা যায়, এই গাছ দিয়ে বান মারা যায়। এই গাছের এই গাছের ক্ষতির মানে কোনো শেষ নেই। আপনারা না জেনি না শুনি না বুঝি কারো কথায় কোনো গাছ তুলি খাবেন না। এমনও হতে পারে যে ভবিষ্যতে আপনার এই গাছের কারণে আপনার শরীরের ভিতরে এমন কিছু একটা হয়ে যাবে যে জিনিসটা না তো কেউ ভালো করতে পারবে, না তো আপনার দ্বারা ভালো হবে, না তো আপনার এই ইউটিউবে যেরকম যে দেখানোর যেরকম থাম্বনেলটা দেখাইছি ঘন্টার পর ঘন্টা, এগুলান এরকম কবিরাজ আপনাদেরকে ভালো করতে পারবে না।
গাছের গাছের।
তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলছি যে গাছ তোলার কিছু মন্ত্র আছে, গাছ তোলার কিছু কথা আছে। গাছ কিন্তু জীবিত প্রাণী, মানে গাছ জীবিত প্রাণী বলতে গেলে জীবিত অবশ্যই প্রাণ আছে এর ভিতর। গাছ একটা জীবিত জিনিস। হিন্দুরা কিন্তু গাছের পূজা করে, তার মানে এদের ভিতর একটা, হিন্দুরা বিশ্বাস করে যে এটা একটা দেবতা। তো আমরা মুসলমান, আমরা আসলে আপনাদেরকে এটা এটা বিশ্বাস করতে বলছি না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে দেবতা যদিও না, তবুও একটা গাছ কিন্তু জীবিত। আপনার গাছ গাছ তুলতে হলে গাছকে প্রথমত জাগায়নি লাগবে, তারপরে গাছকে ঠোকা দেওয়া লাগবে, তারপরে গাছের একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী গাছকে তোলা লাগবে, তারপর গাছে গাছে আপনি খেলে তখন গাছে গাছে আপনার কাজ হবে। একটা গাছ আপনি পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন কীভাবে খেয়েছেন? ইউটিউবে কেউ বললে আর আপনি তুলে খেয়েছেন না। গাছ কেউ যদি খালে আপনার কবিরাজ যদি খালে আপনারা কেউ শিখতে যান, তাহলে সর্বপ্রথম আপনি যে উস্তাদের কাছে যাবে সেই উস্তাদ আপনাকে কিন্তু গাছ দেখায় দিবে, গাছ তুলি দিবে, তবে গাছ সে আপনার হাতে কাজ করবে। আমি এক জায়গাতে গেছিলাম, এক চাচাকে বলেছিলাম, চাচা আমার কিছু গাছ শিখাইন। তুমি বলছে, বেটা আমার যে গাছগুলো আছে আমি যেটা জানি সেটা হচ্ছে আমার বংশ পরম্পরা, আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার বংশ পরম্পরা জিনিস আমি যদি তোমাকে দিই তাহলে কী হবে, এটা হচ্ছে আমার বংশ থেকে চলে যাবে। তো এই হচ্ছে জিনিস ভাই, যে নিয়ম ছাড়া গাছ কোনো কাজ করবে না। আপনারা অযথা ইউটিউবে দেখেনি কোনো গাছ খাবেন না, কারণ আমি যতটুকু জানি তাতে আপনার উপকার হবে না। আর উপকার যদি না হয় অযথা একটা গাছের জান মারা যাবে না, কারণ আমিও তো গাছগুলা তুলি আপনাদেরকে শিকড় বাইকে দেখাতে পারতো। তো না, আমরা তুলবো না, কারণ আসলেই অভিজ্ঞতা আছে আমাদের ভিতর, আমরা গাছ সম্বন্ধে জানি, যে কারণে। আর ইউটিউবে হাজার রকমের বিভ্রান্তির কারণে কিন্তু আমি আসলে আপনাদেরকে ইউটিউবে এসেছি। যদি আমি আপনাদেরকে সঠিক পথটা দেখাতে পারবো, সঠিকটা বোঝাতে পারবো, কারণ ইউটিউবে যা আছে ভুয়া সবই বলবো না, কারণ খাদ্য খাবার যে খাদ্য যেগুলো দেখায় এগুলো সবই সঠিক, কিন্তু গাছের বিষয় যেগুলো দেখায় সেগুলো শতকরা আশিটা ভুল। আমার সাথে আপনারা থাকেন, আমি আপনাদেরকে খাই নিজে তুলি বুঝে বোঝাই দেবো যে আসলে কী জিনিস কোনভাবে কীভাবে খেলে কীভাবে কাজ করতে পারে, সেটা আমি আপনাদেরকে জানাই দেবো। এটা হচ্ছে দুবলা ঘাস, দুবলা ঘাসেরও কিন্তু ওষুধ আছে নাই মানে পৃথিবীতে কোনো গাছ কিন্তু ওষুধ মুক্ত না। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হয় পরে কোনো ভিডিওতে। যদি কাল আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে রাখতে পারেন।